আসুন আমরা সকলে মিলে ইসরায়েলের পণ্যকে বয়কট করি।
আসুন আমরা সকলে মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি।
ভিডিওটা সম্পূর্ণ দেখলে খুব মজা পাবেন।
দিন দিন জিনিসপাতির যে দাম বাড়তেছে, আমাদের মতো গরিব মানুষের বাঁচি থাকা রিস্ক। কই মাস শেষে দশ বারো হাজার টাকা বেতন পাই, বাজার গেলে মাথায় হাত, সব কিছুর দাম বাড়ি দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। এইভাবে দিন চললে আমাদের মতো গরিব মানুষরা কি করি খাবো? পেটের দায়ে বাঁচি থাকা। সংসারের কোনো বাচ্চা কাচ্চা, বউ, বাবা মা কারো ইচ্ছা পূরণ করতে পারি না। এই দশ বারো হাজার টাকা নিয়ে যখন বাজারে যাই, কি কিনবো খুঁজি পাই না। চলেন একটু বাজার থেকে যা ঘুরিয়ে আসি, দেখি কি কি কেনা যায়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছেন বাবা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথায় গেছিলেন?
এই বাবা একটু বাজার গেছিলাম, তো বাজার গিয়ে তো আমি অবাক, জিনিসপাতির যে দাম বাড়তেছে, প্রতিনিয়ত জিনিসের দাম বাড়তেছে বাবা।
জি চাচা, আমি তো দেখতেছি প্রত্যেক দিন টেলিভিশনে দেখি দাম, জিনিসপাতির দাম খালি বাড়তেই আছে, কমে না তো। তা আপনি কি কি কিনলেন?
এই যে দেখো একটু হালকা করে বাজার করলাম, সাবান কিনছি, লাইফ বয় সাবান কিনছি, তারপর সার্ফ এক্সেল কিনছি, তারপর হচ্ছে এই দাঁত মাজন করার জন্য পেপসোডেন্ট কিনছি, তারপর গোসল করার সময় হ্যাঁ ওই ডাব শ্যাম্পু কিনছি।
হ্যাঁ, লাইফ বয় সাবান, আর কি কি কিনছেন? তো অনেক কিছুই তো কিনছেন। ডাব শ্যাম্পু।
হ্যাঁ
চাচা আপনি যে সবগুলোই ইসরায়েলের পণ্য কিনছেন, এগুলো তো সবগুলোই ইসরায়েলের পণ্য। এই যে ডাব সাবান, তারপরে এই যে তোমার লাইফ বয় সাবান, পেপসোডেন্ট, এই যে আপনার পাউডার, সবগুলো এলে ইসরায়েলি পণ্য। আপনি কি জানেন যে আপনি ইসরায়েলকে সামর্থ্য করতেছেন বা ইসরায়েলের বিকাশে টাকা পাঠাচ্ছেন এরকম করে, আপনি কি জানেন?
না বাবা, আমি কেন ওদেরকে টাকা পাঠাবো, ওরা তো আমাদের মুসলিম বিরোধী।
হ্যাঁ চাচা, এই যে এগুলো পণ্য হচ্ছে সবগুলোই ইসরায়েলের পণ্য। আপনি এগুলো ওদের পণ্যগুলো আপনি কেনাকাটি করতেছেন, তাদের এইখান থেকে ওরা ট্যাক্স পাইতেছে। ওদের মনে আমাদের মুসলমান ভাইদেরকে যে ওরা মারে, তাদের অস্ত্রের কাজে এই টাকাটা আপনার ব্যবহার হচ্ছে।
বাবা আমি তো সাধারণ মানুষ, এইগুলা বুঝি না, আমরা মনে করি এইগুলো বাংলাদেশেই তৈরি হয়, সেজন্য এইগুলো কিনেই ব্যবহার করি।
চাচা আজ হতে বুঝলেন তাহলে ঘুরি দেন।
না আমি তো আমি তো এখন থেকে বুঝতে পারছি আর এইগুলো ব্যবহার করা যাবে না।
না চাচা, এগুলো ব্যবহার করা যাবে না, কারণ ওরা যেভাবে আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে সেই হিসেবে আমাদের আমরা মুসলিম, আমাদের একটা দায়িত্ব থাকা দরকার। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যে রোজা রাখেন, আপনি একটা নূরের মতন চেহারা কত সুন্দর, সবগুলোই জানা দরকার আপনার। তা আজ হতে এগুলো পণ্য আপনি ব্যবহার করবেন না। আপনার অল্প একটু সামান্যর কারণে আপনার নামাজ রোজা কিছুই হবে না।
বাবা আসলে আমি বুঝতে পারি নাই, আর এসব আমি কিনবো না কখনোই।
হ্যাঁ চাচা, আর এই ভুল করেন না। আচ্ছা ঠিক আছে, চলে যান।
আসুন আমরা সকলে ইহুদি ইসরায়েলদের পণ্যকে বয়কট করি। তো তাদের যে পণ্যগুলো আছে, যেমন ইউনিলিভার কোম্পানির সমস্ত পণ্য, তরল জাতীয় ড্রিঙ্কের মধ্যে Coca Cola, seven up, Pepsi, সাবান জাতীয় পণ্যের মধ্যে লাইফবয়, লাক্স, ডাভ, এই সমস্ত পণ্যকে বয়কট করব। তারপর চায়ের মধ্যে তাজা, নুডলসের মধ্যে ম্যাগি, এই সমস্ত পণ্যকে বয়কট করব। আমাদের দেশীয় পণ্য যেগুলো আছে সেইগুলো ব্যবহার করব। পেপসোডেন্ট এগুলো আমরা আর ব্যবহার করব না। আসুন সকলে সজাগ হই, ইসরায়েল বিরোধী আন্দোলনে আমরাও যুক্ত হই। আমরা হয়তোবা যুদ্ধে ফিলিস্তিনদের পক্ষে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা একে অপরকে এই সমস্ত পণ্যকে বয়কট করে মুসলিম ভাইদের সহায়তা করতে পারবো। আসুন আমরা সকলে মিলে ইসরায়েলের পণ্যকে বয়কট করি।
আসুন আমরা সকলে মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি।